এই যে বড় বিগ সাইজের মহিষ, এই যে একটা, এই বড় মহিষটা কত হলো? দুইশো এক হাজার করে, দুইশো দশ করে, দুইশো দশ করে এক একটা বিগ সাইজ। দেখেন কত মহিষ বিক্রি হচ্ছে কাহারোল মহিষের হাট থেকে আজকে একত্রিশে জানুয়ারি। দেখেন এগুলো চলে যাচ্ছে বিক্রি হওয়া, সব সব এগুলো বিক্রি হয়েছে। যে আমি কিছু মহিষের হয়তো দাম সংগ্রহ করতে পেরেছি, অধিকাংশ মহিষের দাম সংগ্রহ করতে পারিনি। এই যে এখন আর দাম জিজ্ঞেস করে জানা সম্ভব না এই ভিড়ের মধ্যে। দেখেন কত মহিষ বিক্রি হয়েছে, এগুলো সব বিক্রি হওয়া। বলবেন বুঝলাম কি করে, সবারই পকেটে দেখেন কাগজ আছে, দেখেন কাগজ দেখাচ্ছে, এই যে রসিদ দেখিয়ে যাচ্ছে, এই যে রসিদ দেখাচ্ছে, তার মানে বিক্রি হয়েছে সব। বেচাকেনি অনেক ভালো। এখানে এক জোড়া আছে, এই যে বিক্রি হয়েছে। একটু দামটা যদি বলেন কত?
দুই লক্ষ ছিয়াত্তর।
দুই লক্ষ ছিয়াত্তর হাজার, দুই লক্ষ ছিয়াত্তর হাজার, এই যে দুই লক্ষ ছিয়াত্তর হাজার এই জোড়া। একত্রিশে জানুয়ারি আজকে কাহারোল মহিষের হাট থেকে এই যে এই মাত্র এই জোড়া বিক্রি হলো দুই লক্ষ ছিয়াত্তর হাজার, দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকায় বিক্রি হলো কাহারোল মহিষের হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাহারোল মহিষের হাট কিন্তু সপ্তাহে একদিন। আজকে কিন্তু একেবারে ফাটাফাটি রকমের মহিষ বিক্রি হয়েছে, প্রচুর বিক্রি হয়েছে। এখনো অনেক মহিষ কিন্তু আছে যে এই বিক্রি হওয়া ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছেন সবই এগুলো বিক্রি হওয়া। এখানে এই জোড়া এইমাত্র বিক্রি হলো, অনেক মহিষ চলে গেল। বিকাল হয়ে গেছে প্রায় দুটা সাতান্ন মিনিট ঘড়িতে, তারপরেও কিন্তু বেচা কেনা থেমে নেই, বিক্রি চলছে কাহারোল মহিষের হাটে। দূর দূরান্ত দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা উভয়ই আসেন। কক্সবাজার থেকে আজকে যেমন মহিষ নিয়ে গেলেন, নিয়ে চলে গেলেন একেবারে দেশের সর্ববৃহৎ মহিষের হাট রাজশাহী সিটি হাটে বহু মহিষ চলে গেল এই কাহারোল মহিষের হাট থেকে।
এখনো অনেক মহিষ কিন্তু হাটে বিক্রির অপেক্ষায় আছে। এখন কিন্তু সবচাইতে বড় বড় সাইজের মহিষগুলি হাটে বিক্রির অপেক্ষায়। এখানে আরেক জোড়া মাত্র নিয়ে আসলো, সম্ভবত এই জোড়াও বিক্রি হয়েছে। চলেন দেখা যাক দাম সংগ্রহ করা যায় কিনা। এই জোড়াও বিগ সাইজের, একেবারে বড় সাইজের এক জোড়া। এই জোড়া কত দিয়ে বিক্রি হলো ভাইজান? কত দিয়ে বিক্রি হলো এই জোড়া? কত দিয়ে নিলেন?
ও ভাই ওই লিখে দে, নামে লিখে দে।
চারশো আটত্রিশ, চারশো আটত্রিশ, চার লক্ষ আটত্রিশ হাজার টাকায় বিক্রি হলো এই মাত্র এই জোড়া, চার লক্ষ আটত্রিশ হাজার এই মাত্র বিক্রি হলো। যে বলছিলাম দেখেন বিকাল পর্যন্ত মহিষের বেচা কেনা চলতেই থাকে, এই মাত্র বিক্রি হলো চার লক্ষ আটত্রিশ হাজার। এই যে লেখালেখির জন্য নিয়ে এসেছে চার লক্ষ আটত্রিশ হাজার, চার লক্ষ আটত্রিশ হাজার টাকা দিয়ে তিনটা, বিকাল তিনটায়, একত্রিশে জানুয়ারি বিকাল তিনটায় বিক্রি হলো এই জোড়া। এই যে লেখালেখি চলছে, অবিশ্বাস করার কিছু নেই। এই যে রশি, এই যে দেখেন, এই যে লেখালেখি চলছে, এই মাত্রই বিক্রি হয়ে গেল এই জোড়া। তো সুপ্রিয় দর্শক, আপনি ভিডিওটি যেখান থেকে দেখেন, দেশ থেকে অথবা দেশের বাইরে থেকে, প্রবাস থেকেও যারা ভিডিও দেখছেন, বাজার দর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, জানাচ্ছি শুভেচ্ছা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব জরুরি। সাবস্ক্রাইব করে দিলে আপনি আমার ভিডিও নিয়মিত পাবেন, সঙ্গে থাকবেন। আমি ভিডিওটি আর লম্বা করতে চাই না, এই ভিডিওটি আজকে এখানেই এই জোড়া মহিষের দাম দিয়েই শেষ করতে চাই। তো বাংলাদেশের যেখানেই থাকেন অথবা বিদেশে থাকেন, যে দেশেই থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বাজার দর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।